কে শাস্তি দেওয়ার জন্য, সুদখোরকে শাস্তি দেওয়ার জন্য, ঘুষখোরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ যত শাস্তি তৈরি করে রেখেছেন, ওই শাস্তিগুলোর মধ্য থেকে একটা ভয়ঙ্কর শাস্তি হলো জাহান্নামের আগুন। বলুন কথা ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহান আল্লাহ 66 নম্বর সূরা, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও বিশ্ববাসীরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যত শাস্তি তৈরি করে রেখেছি, ওই শাস্তিগুলোর মধ্য থেকে অন্যতম ভয়ঙ্কর শাস্তি হলো জাহান্নামের আগুন। বলুন কথা ঠিক না বেঠিক? ভয়ঙ্কর শাস্তি হলো আগুন। আল্লাহ বলেন, ইমানদার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার ফ্যামিলির সকল সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। বলুন কথা ঠিক না বেঠিক? জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচা হলো ফরজ। বলেন, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচা কি ফরজ? আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, নিজে বাঁচলে বাপের নাম, ঠিক না বেঠিক? হে মুসলমান, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হলো ফরজ। আব্বাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবেন না, চেষ্টা করা হলো ফরজ। আম্মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো সম্ভব না, তবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা হলো ফরজ। বলুন কথা ঠিক না বেঠিক? জাহান্নামের ভয়ঙ্কর একটা শাস্তি হলো আগুন। এই আগুনটা কেমন হবে একটু শুনেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, ও ইমানদার নারী পুরুষ, জাহান্নামের আগুন থেকে বাঁচো। এর ব্যাখ্যায় বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, মহান আল্লাহ প্রথম আসমান সৃষ্টি করার পরে সেই প্রথম আসমানে হাজার হাজার পাথর সৃষ্টি করেছেন, যেই পাথরগুলোকে ফার্সিতে বলা হয় গন্ধক, আরবিতে বলা হয় কিবরিত। বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, মহান আল্লাহ প্রথম আসমান সৃষ্টি করিয়া ওই প্রথম আসমানে হাজার হাজার কিবরিত পাথর তৈরি করে রেখেছেন। ওই কিবরিত পাথর দিয়া মহান আল্লাহ জাহান্নামের আগুনকে জ্বালাইবেন।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ, যেই পাথর দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনকে জ্বালাইলেন, ওই আগুনটা কেমন হবে? নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহু আকবার একবার বলেন। উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা আহমারাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সুওয়াদ্দাত ফাহিয়া সাউদাউ মাজলিমা। বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, মহান আল্লাহ কিবরিত নামক পাথর দিয়া যে আগুনকে জ্বালাইলেন, ওই আগুনটা কেমন হবে জাননি? ওই আগুনকে মহান আল্লাহ একটা না 1000 বছর পর্যন্ত জ্বালাইলেন। জ্বালানোর পরে আগুনের কালার হয়েছে লাল। আরো একটা না 1000 বছর পর্যন্ত জ্বালাইলেন, জ্বালানোর পরে আগুনের কালার হয়েছে সাদা। আরো একটা নাম 1000 বছর পর্যন্ত জ্বালাইলেন। বলতেন বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, একটা না 3000 বছর ওই আগুনকে জ্বালানোর পরে আগুনের কালার হয়েছেন অমাবস্যার রাতির মতো অন্ধকার। ওই অন্ধকারাচ্ছন্ন আগুন দিয়া আল্লাহ পাপিষ্ঠকে জ্বালাইবেন। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ, এই জাতের শাস্তি কি সহ্য করা আমাদের পক্ষে সম্ভব? সম্ভব না। এই আগুনটা কেমন হবে? বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, 3000 বছরের প্রজ্বলিত আগুন যখন জাহান্নামীর গায়ে লাগবেন, সাথে সাথে চামড়াটা গলে যাবে, গোশতগুলো বুনা হয়ে যাবেন, হাড্ডিগুলো তামা তামা হয়ে যাবেন। নবী বলেন, হে আমার মায়ার উম্মত, ওই আগুন জাহান্নামীকে একবার জ্বালাইবেন, জ্বালানোর পরে সে একেবারে পুড়ে ছারখার হয়ে যাবেন। আদেশ করা হবেন, যেমন ছিলে তেমন হয়ে যান, আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন, আবার জ্বালানো হবেন, আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন, আবার জ্বালানো হবে, আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন, আবার জ্বালানো হবেন। বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত রে, দুনিয়ার জীবনে 24টি ঘন্টার ভিতরে যতটুকু সময় হইরে, ওই সময়ের ভিতরে জাহান্নামীকে 70,000 বার জ্বালানো হইব। জুড়ে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। এই জাতির আগুন আমাদের সামনে আছে না না? হে নাগদরার মুসলমান, আছে না নাই? আছে। এই জাতির আগুন যখন গায়ে লাগবে, চামড়াটা গলে যাবে, গোশতটা বুনা হয়ে যাবে, হাড্ডিগুলো তামা তামা হয়ে যাবে। দুনিয়ার আগুন আর আখিরাতের আগুনের মধ্যে পার্থক্য আছে না নাই?
আছেন। বিশ্বনবী বলেন, হে আমার মায়ার উম্মত, দুনিয়ার আগুন এবং আখিরাতের আগুনের মধ্যে পার্থক্য হলো, দুনিয়ার আগুনের চেয়ে আখিরাতের আগুনের পাওয়ার হলো 69 গুণ বেশি। বলতে মহান আল্লাহ, ও বিশ্ববাসী রে, ও সয়ানি এলাকার ভাইয়া রে, ও মা গো বোন গো, দুনিয়াতে আল্লাহ যে আগুনটা পাঠাইলেন, ওই আগুনটাকে সমুদ্রের ভিতরে 69 70 বার দৌত করিয়াম আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। বলতে দুনিয়ার আগুনের পাওয়ারের চেয়ে আখিরাতের আগুনের পাওয়ার হলো 69 গুণ বেশি। কতটুকু বেশি? 69 গুণ বেশি। আমার ভাই, দুনিয়ার আগুনের মধ্যে যদি আঙ্গুলের মাথা প্রবেশ করান, দুনিয়ার আগুনের মধ্যে যদি আঙ্গুলের মাথা ঢুকান, আচ্ছা বলেন তো দেখি, এই আগুনটাই কি সহ্য করা যায়? সহ্য করা যায়? হে মুসলমান, ওই আগুন সহ্য করা যায় না। এই আগুনটা চামড়া জ্বালাবে, গোশত জ্বালাবে, হাড্ডিও জ্বালাবে, এমনকি মহান আল্লাহ বলেছেন, ও বিশ্ববাসী, ওই আগুন জাহান্নামীর কলিজা পর্যন্ত জ্বালাবে। একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদাম আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাম ইন্নাহা আলাইহিম মুসাদাম ফি আমাদিম মুমাদ্দাদাম। আল্লাহ বলেন, ও বিশ্ববাসী রে, ওই আগুন তোমার গায়ে লাগার পরে, জাহান্নামের গায়ে লাগার পরে চামড়াটা গলে যাবেন, গোশত বুনা হয়ে যাবে, হাড্ডিগুলো তামা তামা হয়ে যাবেন। শুধু তাই না রে, ওই আগুন একসাথে চামড়াও জ্বালাবে, গোশতও জ্বালাবে, হাড্ডিও জ্বালাবেন। মহান আল্লাহ বলেন, জাহান্নামীর অন্তর পর্যন্ত জ্বালাইবে। এই জাতের আগুন আমাদের সামনে আছে রে আমার ভাই, ও সয়ানি এলাকার ভাই, ও মা গো বোন গো, ওই আগুন থেকে সকলকে বাঁচা জরুরি, সকলকে বাঁচা জরুরি। ওই আগুন কোন ইমানদার সহ্য করতে পারবে না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? সংক্ষিপ্ত সময়ে একটা শাস্তির কথা বললাম, যা আলোচনা করলাম, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।